আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ধারাবাহিকভাবে আমার এই চ্যানেলে চলছে সরকারি কর্মচারীদের বেতন বাড়ার বিষয় নিয়ে এবং মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা। বিভিন্ন সোর্স থেকে, উৎস থেকে আপনাদের সঠিক খবরটা বের করে নিয়ে আসার চেষ্টা করি এবং আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো এতদিনের যে ধারাবাহিক সিরিজ, তার থেকে আমরা যতটুকু বুঝতে পেরেছি যে সরকার মহার্ঘ ভাতা দিবে না, এবং আমাদের প্রধানমন্ত্রীর মুখ থেকে আমরা জানতে পেরেছি যে মহার্ঘ ভাতা নয়, বেতন বৃদ্ধি করা হবে। এখন বেতন বৃদ্ধি করার যে মূল ভিত্তি সেটা হবে মূল্যস্ফীতি বা ইনফ্লেশন। তো এখন মূল্যস্ফীতি কি পরিমাণ এবং কি পরিমাণ বেতন বাড়তে পারে, ইনক্রিমেন্ট প্রতি বছর যে 5% বাড়ে, এই 5% বাড়াবে না তার চেয়ে বেশি বাড়াবে, সে পার্সেন্ট কত হতে পারে। এর আগে একটা আমরা টিউটোরিয়াল দেখেছিলাম, একটা নিউজে দেখেছিলাম যে 5% বাড়াতে পারে, 15% অথবা 20% এরকম বলা আছে। তো আসলে আমাদের বর্তমান মূল্যস্ফীতি কত এবং মূল্যস্ফীতির অনুযায়ী আমরা কতটুকু বেতন বাড়তে পারে এ বিষয়ে যদি আমরা এখন শেয়ার করি, তাহলে প্রথম আলো যে নিউজটা করেছে সেটা আমাদের জন্য উপযুক্ত একটা নিউজ। তো এখান থেকে বেশ কিছু তথ্য পাবো এবং একটা সম্ভাব্য অনুমান করতে পারবো যে কি পরিমাণ বেতন ভাতা বৃদ্ধি পাচ্ছে। তো আসুন দেরি না করে শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম আলো যে নিউজটা করেছে সেটা হলো সরকারি কর্মচারীদের বেতন বাড়বে, তবে ঠিক করতে হবে মূল্যস্ফীতির ভিত্তি। তো মূল্যস্ফীতি কত, তার ভিত্তিতে বেতন বাড়ানো হবে। তো এই ব্যাপারে যে নিউজটা হয়েছে সেটা যদি আমরা একটু বলি তাহলে এরকম হয়: সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা শেষ পর্যন্ত হচ্ছে না, তবে বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট অনুযায়ী তাদের বেতন প্রতি বছর যতটা বাড়ার কথা এবার তার চেয়ে বেশি বাড়বে। কিছুটা বেশি হারে বেতন বৃদ্ধির ইঙ্গিত দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই। সপ্তাহখানেক আগে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হবে। সরকারি সূত্রগুলো জানাচ্ছে, বেতন বৃদ্ধির ক্ষেত্রে মূল্যস্ফীতির হার কোনটা ধরা হবে আগামী জুন বাজেট ঘোষণার পর তা নিয়ে কাজ করবে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। প্রধানমন্ত্রীর ঘোষণার পর থেকেই এ ব্যাপারে নতুন করে ভাবা শুরু করেছে অর্থ বিভাগ। আগে তারা এমন হিসাব কষে রেখেছিল যে 10% মহার্ঘ ভাতায় 4,000 কোটি, 15% 6,000 কোটি এবং 20% 8,000 কোটি টাকা বাড়তি প্রয়োজন হবে। অর্থ বিভাগের সূত্রগুলো বলছে, এখন অঙ্কের চেয়ে প্রক্রিয়া বাস্তবায়নে মনোযোগী অর্থ বিভাগ। আগামী ২৩-২৪ অর্থবছরের জন্য অর্থমন্ত্রী আ.হ.ম. মোস্তফা কামাল যে বাজেট বক্তব্য দিবেন, তাতে এ ব্যাপারে কোনো ঘোষণা থাকবে না বলে এখন পর্যন্ত জানা যাচ্ছে। তবে শেষ পর্যন্ত কিছু যোগ করা হলেও এক লাইনে কিছু বলা হতে পারে। ২০১৫ সালের বেতন কমিশনেই বলা ছিল যে প্রতি বছর ৫% হারে বার্ষিক বেতন বৃদ্ধি ইনক্রিমেন্ট হবে সরকারি কর্মচারীদের। সে অনুযায়ী তা হয়েও আসছে। জানা গেছে, ২০১৫ সালে মূল্যস্ফীতির হার গড়ে ৫%-এর মতো ছিল বলেই ইনক্রিমেন্ট একই হারে বৃদ্ধির সুপারিশ করা হয়েছিল। এখন মূল্যস্ফীতি বেশি বলেই ইনক্রিমেন্টের হার বৃদ্ধির আলোচনা চলছে। হারটি কত পারে তা নিয়েও জল্পনা কল্পনা চলছে অর্থ বিভাগে। আগামী অর্থবছরের জন্য বার্ষিক মূল্যস্ফীতি ধরা হচ্ছে ৬.৫%। সেক্ষেত্রে এ হারই হতে পারে বেতন বৃদ্ধির একটা ভিত্তি। আবার বাজেটের ঘোষণার পর জুন বা জুলাই শেষে মূল্যস্ফীতির হার কত থাকে সেটাও হতে পারে আরেকটি ভিত্তি। উভয় বিকল্প হাতে নিয়েই এগুচ্ছে অর্থ বিভাগ। তবে যখনই প্রজ্ঞাপন জারি হোক না কেন, তা কার্যকর করা হবে পিছনের তারিখ বা অর্থবছরের প্রথম দিন জুলাই থেকে। মূল্যস্ফীতির হার। অর্থ বিভাগের কর্মকর্তা বলেছেন, ২০১৫ সালের বেতন কাঠামোর সুপারিশ সরকার না মানার কারণেই বেতন বৃদ্ধির বিষয়টি সম্প্রতি নতুন করে সামনে এসেছে। বেতন কাঠামোতে বলা হয়, সরকারি কর্মচারীদের বার্ষিক বেতন বৃদ্ধি ৫% হবে। তবে মূল্যস্ফীতি ৫%-এর বেশি হলে বেতন বৃদ্ধির হারও সে অনুযায়ী হবে। তবে বাস্তবে তা মানা হচ্ছিল না। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিসিএস তথ্য অনুযায়ী গত এপ্রিলে মূল্যস্ফীতি ছিল ৯.২৪% আর গত বছরের আগস্টে ৯.৫২% পর্যন্ত উঠেছিল। সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার প্রথম আলোকে বলেছেন, জিনিসপত্রের দামের যে অবস্থা তা বিবেচনায় নিলে মহার্ঘ ভাতা দেওয়াই উচিত ছিল। এখন যেহেতু মূল্যস্ফীতির সঙ্গে সঙ্গতি রেখে কিছু একটা করা হচ্ছে, তাও এক প্রকার মন্দের ভালো। কিন্তু এর মধ্যে অবসরে যাওয়া সরকারি কর্মচারীদের রাখা উচিত। চলতি অর্থবছরের মূল বাজেটে সরকারি কর্মচারীদের বেতন ভাতা বাবদ ৭৪,২৬৬ কোটি টাকা বরাদ্দ ছিল। আগামী অর্থবছরের বাজেটে এ খাতে বরাদ্দ রাখা হয়েছে ৭৭,০০০ কোটি টাকা। মূল্যস্ফীতির সঙ্গে মিল রেখে বেতন বৃদ্ধি করা হলে আগামী অর্থবছরের সরকারি কর্মচারীদের বেতন ভাতা বাবদ বরাদ্দ কয়েক হাজার কোটি টাকা বাড়তে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক ও বেসরকারি গবেষণা সংস্থা উন্নয়ন ও অন্বেষণ এর চেয়ারপারসন রাশেদ আল মাহমুদ তিতুমীর প্রথম আলোকে বলেছেন, চাকরিজীবীদের জীবনযাত্রার ব্যয় সমন্বয় করতে হবে, এটা হচ্ছে খুবই সাধারণ বিষয়। কিন্তু সরকার তো খুব একটা স্বীকারই করতে চায় না যে জিনিসপত্রের দাম বেড়ে গেছে এবং দেশের বেকারত্বের হার বাড়তি। রাশেদ আল মাহমুদ তিতুমীর আরও বলেছেন, কর সংগ্রহে সরকারের মনোযোগ কম বা সরকারের এ বিষয়ে ভালো কৌশল জানা নেই বললেই তৃণমূল পর্যায়ে তহসিলদার আছে, এনবিআর এর কোনো কর্মকর্তা নেই। কর আদায় বেশি হলে মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় রেখে আরও বেশি বেতন বৃদ্ধি করা সম্ভব বলে তিনি মনে করেন। তো এই ছিল আপডেট। তো এখানে আমরা যে বিষয়টা জানতে পারলাম যে মূল্যস্ফীতির হার ৯.৫২ পর্যন্ত উঠেছিল, তবে এখানে বেতন বৃদ্ধির হার কিন্তু ৫% মতো একটা সম্ভাব্য কথা বলছে যে সরকারি কর্মচারীদের বার্ষিক বেতন ৫% হবে, তবে মূল্যস্ফীতি ৫% বেশি হলে বেতন বৃদ্ধির হারও সে অনুযায়ী হবে। তাহলে আজকের যে নিউজ, এই নিউজ থেকে আমরা এতটুকু মনে করতে পারি যে প্রতি বছর যে ৫% ইনক্রিমেন্ট দেওয়া হয়, সাথে আর ৫% হয়তো বৃদ্ধি হতে পারে। তো এ ছিল মোটামুটি আজকের নিউজ। তো আশা করি আপনারা যে দীর্ঘদিনের আপনাদের জল্পনা কল্পনা ছিল যে কি পরিমাণ বেতন বৃদ্ধি পাচ্ছে, সেটা হয়তো এই নিউজের পরে আপনারা পরিষ্কার হয়েছেন। তো ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।